মা জননী, কড়া কইরা চা দেন তো। এই নে। বিস্কিট মুড়ি কি আছে দেন। টেবিলে রাখা আছে, নিয়ে নে।
A few moments later.
কিরে, তুই বসে আছিস কেন? কাজগুলো কখন করবি? আমি বইসা নাই। দিব্যি বসে আছিস আর বলছিস বসে নেই। না, আমি বইসা নাই, আমি এখন রিচার্জ হইতাছি। রিচার্জ হচ্ছিস মানে? মানেটা পরিষ্কার, আমাদের শরীর খান একটা যন্ত্র। আপনার ওই মোবাইলটা যেমন চার্জে বসান, আমিও চার্জেই আছি। কখন কাম করুম না, ফুল চার্জ হইলে পরে কাজ কাম শুরু করুম। ভগবান।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার, যাতে সকলের কাছে চ্যানেলটি পৌঁছে যায়। ধন্যবাদ।